বিকেল হলেই ক্রিস্পি ক্রাঞ্চি কিছু খাওয়ার জন্য মনটা কেমন আকুপাকু করে, রাইট? আজকে নিয়ে আসছি ক্রিস্পি ক্রাঞ্চি অ্যান্ড চিজি একটা স্ন্যাক রেসিপি। এটা যতই খাবেন পেট ভরবে, বাট মন ভরবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফিমা ফ্রম feemaskitchen। এই স্ন্যাকটা বানানোর জন্য আমি নিয়ে নিব 300 গ্রাম মুরগির মাংস। বুকের পিস নিতে পারেন অথবা আপনারা লেগ পিস থেকে মাংস বের করে নিতে পারেন। তারপর সেই মাংসটা ছোট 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 টুকরা করে কেটে তাতে দিয়ে দিব লবণ, সাদা গোলমরিচ গুঁড়ো, টমেটো সস আর সয়া সস। সবগুলো উপকরণ একসাথে মেখে কিছুক্ষণ রেখে দিব এবং তার সাথে আরও অ্যাড করে দিব একটা বড় পেঁয়াজ কুচি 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 করে। তারপর পেঁয়াজ সহ মাংসগুলোকে মেখে 10-15 মিনিটের মতো রেখে দিয়ে প্যানে একটু তেল দিয়ে মাংস আর পেঁয়াজটাকে তার মধ্যে দিয়ে দিব, বেশ একটু ভাজা ভাজা করে নেওয়ার জন্য। একটু কড়া কড়া করে ভাজারই চেষ্টা করব। তারপরে যে ঢেকে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা প্রায় হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিব। এই যে মাংসটার কালার চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে এবং মাংসটা আমি নামিয়ে নিচ্ছি। তারপর আমি আলাদা একটা বাটিতে ডিম ফেটিয়ে নিব। এখানে আমি ডিম ফাটানোর সময় একটু চিনি এটাতে দিয়ে দিয়েছি, একটু লবণ আর হাফ চামচের মতো চিনি দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর আমি পাউরুটি নিয়ে নিচ্ছি বেশ কয়েক পিস। পাউরুটির পিসগুলো নিয়ে আমি চাকু দিয়ে পাউরুটির চারপাশের যে অংশটুকু আছে, যে বাদামি অংশ, সেটাকে কেটে ফেলবো। কেটে ফেলে শুধু ভিতরের সাদা অংশটা নিব। এই স্ন্যাক্সটা যে কী লেভেলের মজা হয়, আপনি আনটিল আর আনলেস খাচ্ছেন তার আগে বুঝতে পারবেন না। প্লিজ এটা একবার বানায় দেখবেন, তারপরে বলবেন যে কেমন লাগছে। সবাই তো পছন্দ করবেই, ইভেন আপনাকে আস্কও করবে যে এটা কিভাবে বানাইছেন, এতই yummy। এই যে বললাম, আপনার পেট ভরবে কিন্তু মন ভরবে না। আমার এই যে পাউরুটির অংশগুলোকে আমি এখন বেলে নিচ্ছি। মাঝের অংশটাকে আমি রুটি বেলা পিড়ায় ইয়ে দিয়ে বেলে নিচ্ছি। আমার বেলে নেওয়া হয়ে গেছে, এগুলো একটা পাতলা শিটের মতো হয়ে গেছে বেলে নেওয়ার পরে। আমি এবার এই পাউরুটির পিস দিয়ে বানানো শিটগুলোর মধ্যে পুর দিয়ে দিব। ওই যে আমরা মুরগির মাংসের যে পুরটা বানালাম সেটা দিব, আর তার সাথে দিব mozzarella cheese. Mozzarella cheese grate করে নিয়ে মুরগির মাংসের সাথে পুরের মধ্যে দিয়ে উপরে আর একটা পাউরুটির পিসের শিট দিয়ে আঙুল দিয়ে সাইডগুলো চেপে চেপে দিব। সেক্ষেত্রে যদি না লাগতে চায় আপনি কিন্তু একটু পানি ইউজ করতে পারেন, যে হাতের আঙুলের ডগায় পানি লাগিয়ে এটাকে মধ্যেখানে দিয়ে প্রেস করলেই লেগে যাবে। তারপর ফেটানো ডিমের মধ্যে আমার পাউরুটির পিসের যেই ইয়েটা বানাইছি ওইটাকে ডুবিয়ে ব্রেড ক্র্যাম অথবা টোস্ট বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে আমি ডুবো তেলে ভেজে নিব। ডুবো তেলে দেওয়ার পর একটু পরেই দেখবেন এগুলো ফুলে একদম লুচির মতো ফোলা শুরু করছে। এই যে এত সুন্দর করে ফুলছে আর এত সুন্দর কালার হয়েছে, দেখেই মনে হচ্ছে যে না, এটা খেতে জোস হবে। আমাদের রেডি হয়ে গেছে আমাদের স্ন্যাক্স। এটাকে আমরা চিকেন পকেটসই বলি, একদম পকেটেরই মতো। আমাদের স্ন্যাক্স রেডি। আমরা এখন বাকিগুলো ভেজে নিব, একইভাবে ভেজে নিব। আর একটা কথা, এটা কিন্তু একদম গরম গরম খেতে হবে, ভিতরের চিজটা মেল্ট থাকতেই। এটা গরম গরম না খেলে পরে একবার ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগেই না, কিন্তু আবার যদি আমরা এটাকে ওভেনে গরম করে খেতে চাই তাও ওই বানানোর সাথে সাথে যেই টেস্ট, এই টেস্টটা আসে না। আমি একটা পকেটসকে কেটে ফেলছি, দেখেন ভিতরটা খুবই সুন্দর হয়েছে, ফুলে গেছে আর চিজগুলো একদম গলে গেছে চিজগুলো। তো এটা বাইরেটা তো ক্রাঞ্চি এবং ভিতরটা কিন্তু খুবই একদম খুবই মোলায়েম, খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকেন।